প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। উল্লেখ্য, চন্দ্রকোনা রোডের বাসিন্দা দেবাশিস রুইদাসের স্ত্রী মামনি রুইদাস মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মাতৃবা বিভাগে ভর্তি ছিলেন। এক পুত্র সন্তানকে জন্ম দেন তিনি, কিন্তু সন্তান প্রসবের পর থেকে মামনির শরীর থেকে ব্লিডিং হতে থাকে বলে অভিযোগ তার পরিবারের। এরপর মৃত্যু হয় মামনির। আর মৃত্যুর পরে কান্নায় ভেঙে পড়ে মৃত মামনি রুইদাসের পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে মামনি রুইদাসের। পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধেও অভিযোগের আঙুল তোলেন তারা। চিকিৎসকদের বিরুদ্ধে সোচ্চার হন মৃত মামনি রুইদাসের পরিবারের সদস্যরা। তাদের আরও অভিযোগ, হাসপাতালের ভেতর দুর্নীতি চলছে, হাজার হাজার টাকা দাবি করা হচ্ছে। তারা বলেন, ভুল চিকিৎসা করা হয়েছে, ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়া হয়েছে বলে তাদের দাবি।
আমার শালার বউ,
নাম কি মহিলার নাম কি যিনি মারা?
মহিলার নাম মামনি রুইদাস, দেবাশিস রুইদাস স্বামীর নাম।
দেবাশিস রুইদাস স্বামীর নাম। এটাই কি প্রথম বাচ্চা ওদের?
না, এটা দুটো বাচ্চা,
বাচ্চা হয়ে গেছে ঠিকঠাক?
বাচ্চা ঠিকঠাক হয়ে গেছে। বাচ্চা হওয়ার পরে ছেলে হয়েছে।
কি হয়েছে? ছেলে না মেয়ে কি হয়েছে? কি হয়েছিল কি? তারপর কি হয়েছিল বলুন? কি হয়েছে?
ছেলে হওয়ার পরে পেশেন্টের প্রবলেম হচ্ছে, পেচ্ছাপ বন্ধ, ব্লিডিং হচ্ছে, খুলে গেছে। এসপিআর স্যালাইনের জন্যে বা জুনিয়র ডাক্তাররা অপারেশন করেছে, এখানে কোনো সিনিয়র ডাক্তার থাকে না। এটা যতদূর শুনেছি আমরা, আমরা তো আর ভিতরে যেতে পারছি না, লোকের মুখে শুনছি যে এটা এই ব্যাপারেই হয়েছে।
কত বয়স হবে প্রসূতির? কত বয়স যিনি মারা গিয়েছেন?
তার বয়স হবে প্রায় আঠাশ তিরিশের কাছাকাছি।
বাড়ি?
বাড়ি হচ্ছে সারেঙ্গা রোড, চন্দ্রকোনা রোড, সারগা।
কি নাম? কি নাম? কি নাম কি?
নাম মামনি রুইদাস,
স্বামীর নাম?
স্বামীর নাম দেবাশিস রুইদাস।
এর আগে একজন সন্তান আছে?
এর আগে একজন সন্তান আছে। এই দুটো সন্তানকে আমরা মানুষ করবো কি করে বলুন? এই ছোট ছোট সন্তানকে কিভাবে মানুষ করবো আমরা? সরকার বলে বুঝুন। আমরাকে রেফার দিল না কেন? আমরা তো রেফার দিলে আমরা অন্য কোথাও যেতাম। হসপিটাল কর্তৃপক্ষ রেফার দিল না কেন? আমাদের এই প্রশ্নের জবাব চাই।